হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্ধে রাখবেন।
একদম।
যে চাঁদা তুলতে আসবে বাইন্দা, এই জসিম নিয়ে না নাম শালম, ওনারা বাইন্ধে রাখবেন, বাইন্দা পুলিশ খবর দেবেন, বুঝছেন? এক কোন চান্দার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন আপনারা ধরে বাইন্দা পুলিশ পুলিশে দিয়ে দেবেন, এর কোনো কথা নেই, বাইন্দা পুলিশে দিবেন।
চাল খাইবেন?
আমাদের এমপি সাহেব কথা বলবে আপনার সাথে, একটু কথা বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি? শোনেন, আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিচ্ছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার, শুধু কাঁচা বাজারের এদিকে যদি আসেন, মানুষ যদি ধরে আপনাদের পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে, বুঝছেন? হ্যাঁ, হ্যালো, আমি আপনারে কইতেছি, কোনো টাকা আপনি বাজারের শুধুমাত্র ইজারা নিচ্ছেন, আপনি ফুটপাত, আপনি কারে কারে কইতো বাজারের লোককে আপনি চাঁদা তুলতে আসেন প্রত্যেকদিন, আবার বাজারের লোককে বলবো কেন? চাঁদা তো আপনি উঠান। হ্যাঁ, আপনি আপনারা বলে আপনি চাঁদা উঠাইতে আসেন না, আপনার কে বলে আপনারে? কোন ডিলার? ওই সুদন ডিলার হচ্ছে চাঁদা তুলতে আপনারা পাঠিয়ে দেন, আপনি চাঁদা তুলেন। আমি যদি আপনারা বলি এবার গিয়ে খুন করে পরে আপনি খুন করবেন? হ্যাঁ, তো আপনারা যদি বলি যে কালকে গিয়ে খুন করে আসেন একবার থেকে, আপনি গিয়ে খুন করবেন? তাহলে সুদন ডিলার যদি আপনারা চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্ধে রাখবেন।
একদম।
যে চাঁদা তুলতে আসবে বাইন্দা, এই জসিম নিয়ে না নাম শালম, ওনারা বাইন্ধে রাখবেন, বাইন্দা পুলিশ খবর দেবেন, বুঝছেন? এক কোন চান্দার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন আপনারা ধরে বাইন্দা পুলিশ পুলিশে দিয়ে দেবেন, এর কোনো কথা নেই, বাইন্দা পুলিশে দিবেন।